আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব BESTHLDNG নিয়ে। কেন BESTHLDNG নিয়ে আলোচনা করব? কারণ একটা রিকোয়েস্ট ছিল, সেটার জন্য আমরা আসলে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো একটু বলতে হবে, অনেক বেশি নেই, একদম ছোট করেই বুঝাবো। জাস্ট আমাদের আসলে কি করণীয় বা আমাদের সামনের দিন কি করা উচিত এটা নিয়ে সেই পুরো জিনিসটা এখানে ডিসকাস করবো। আচ্ছা, তার আগে আমি একটা দাওয়াত দিই। এটা হচ্ছে আমার বিনিয়োগ সাফল্যের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা চাইলে অবশ্যই এটাতে জয়েন করবেন। তার কারণ হচ্ছে এখানে আমি এত বেশি পরিমাণ রিসোর্স দিয়ে রাখছি, যেটা আমি প্রিভিয়াস কি করেছি, আমি আসলে কেমন বা আমার অ্যানালাইসিসগুলো কেমন কাজ করে, এটার ব্যাপারে যদি জানতে হয় তাহলে আপনারা এখানে আসতে পারেন। দেখেন আমরা টোটাল 463টা, প্রায় 1.5 বছর চলছে এখন। সো এখানে সব রিসোর্সগুলো আছে, 66টা ভিডিও আছে, আপনারা অবশ্যই এখানে জয়েন করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন কেন কিভাবে মার্কেট কাজ করে। সবার আগে এগুলো জানা দরকার, কারণ মার্কেটে প্রফিট করতে হলে এগুলো জানতে হবে। বাট এখন আমরা চলে আসবো আমাদের সরাসরি যেখানে আমাদের আসলে জানা উচিত। এখানে আমি সবচেয়ে বেশি যে জিনিসটা আমাকে একটু নেগেটিভলি মার্চ করাইছে সেটা হচ্ছে এই জিনিসটা। এটা হচ্ছে 14%, এটা খুবই ভালো, অর্থাৎ পাবলিকের কাছে মাত্র 14%, কিন্তু শেয়ার সংখ্যা 15 কোটি, 15 কোটি না, আমি পুরো 16 কোটি ধরলাম। এই 16 কোটি শেয়ার ফিল আপ করাটা অনেক টাফ হয়। হ্যাঁ, এখানে আমাদের যখন একটা এরিয়া আসে, প্রত্যেকটা এরিয়াতে এটা কিন্তু ডিসবার্সমেন্টের জন্য আসে, তো আস্তে আস্তে দেখা যায়। এবং এখানে আমাদের একটা রিজার্ভ অনেক বড়, কোম্পানি অনেক বড়, যেহেতু আমি বলেছি আগেই আমি পার্সোনালি এটার সাথে অনেক রিলেট ছিলাম, যেহেতু আমি কোম্পানিতে কাজ করছি। এখন আমার কোম্পানিকে ভালো বলবো ব্যাপারটা একেবারেই সেরকম না, আমি স্টক মার্কেটের সাথে এটা কেমন কাজ করছে সেটা আমি জাস্ট আপনাদেরকে বোঝাবো। এখন ফ্যাক্টর হচ্ছে আমার কাছে এটা একটু ডিস্টার্ব আমার মনে হয়েছে বা আমি মনে করি, সেজন্য প্রাইসটা বারবার ড্রপ করছিল। আমাদের অলরেডি একটা ভিডিও দেওয়া আছে BESTHLDNG, আপনারা ওখানে যাবেন, ওইটা একটু দেখে আসবেন। সো এটা মাত্র 1 বছর হয়েছে মার্কেটে এসেছে, অর্থাৎ লিস্টেড হয়েছে 1 বছর। এখন রান টাইমে আমরা কি করবো, যেহেতু মার্কেট খুব ভালো করছে, মার্কেট ভালো করলে আমাদের আসলে কি ধরনের স্টেপ নেওয়া উচিত সেটা নিয়ে আমি একটু আলাপ আলোচনা করি। চলেন আমরা ডেলিতে যাবো, অন্য কোনো চার্টে যাওয়ার এই মুহূর্তে কোনো দরকার নেই, কারণ এটাই আমাদের লাস্ট লো এখন পর্যন্ত, এটার আগে পরে কোনো আসলে লিস্ট নাই। সো আমার এটা লাস্ট লো হিসেবে আমি কাউন্ট করবো, লাস্ট লো থেকে শুরু করব। এটা আমাদের সেই এরিয়া যেখান থেকে প্রাইস কি করতে পারে, ড্রপ করতে পারে। তো আমরা এটার উপরে বেসিস করেছিলাম যে ভাই প্রাইস এখান থেকে যখন ড্রপ করবে কতটুকু ড্রপ করতে পারে বা কোথা থেকে করতে পারে। চলেন আমরা এখান থেকে একটু দেখি। 621 এর লেভেল ছিল আমার 15 টাকা 30 পয়সা, সেখানে প্রাইস আসার পরেই সাথে সাথে একটা মুভ আপ করেছিল, কিন্তু সেখানে টিকতে না পারার পরে প্রাইস ড্রপ করে এই এরিয়াটাই আবার আমাদের রেসিস্টেন্স হিসেবে মার্কেটে কাজ করেছে। এই অংশটা, হ্যাঁ, এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা আমার রেসিস্টেন্স হিসেবে প্রত্যেকবার কাজ করেছে। দেখেন একটু বড় করে দেখাই, বলতে পারেন ভাই এটা কি কাকতালীয়? না, এটা কাকতালীয় না, এটা মার্কেটের একটা রুলস। হ্যাঁ, প্রাইস যেটা প্রথমে ড্রপ করে সাপোর্ট করবে, নিচে ব্রেক করার পরে ওইটা রেসিস্টেন্স হিসেবে মার্কেটে কাজ করবে, ওটা আবার যখন ব্রেক করে ফেলবে এটাই সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করবে। দেখেন এই যে জিনিসগুলা আমি যে দেখাই প্রত্যেকবার, এটা তো ভাই একবার না, আমি অনেকবার দেখাইছি, অনেক। আমার এখানে ভিডিওর কোনো শেষ নাই, 130টার উপরে ভিডিও আছে। দেখেন support become resistance, support become resistance, resistance become support, support, এইগুলো চলতে থাকবে। হ্যাঁ, তো আমাদের এখানে আমাদের এরিয়াটা ছিল প্রিভিয়াস সাপোর্ট, যেটা রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করে অলরেডি 17 টাকা 10 পয়সা থেকে 16 টাকা 20 পয়সা পর্যন্ত মার্কেটে নিয়ে এসছে। আচ্ছা, আবার কি করেছে দেখেন, মানে কি বলবো, এটা যখন ব্রেক করে ফেললো প্রাইস, আমি এখন এখানে আসলাম, এখানে আসার পর আমাদের কি কি দেখতে হবে, আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে 61 এর লেভেল। 61 এর লেভেল কোথায় এসে দাঁড়াইছে দেখেন, এই দেখেন কাটাই কাটাই, মানে যেন কি বলবো কোন একটা শিল্পী তৈরি করে দিচ্ছে। দেখেন 15 টাকা 60 পয়সা, 15 টাকা 60 পয়সা, 15 টাকা 60 পয়সা, তার মানে 15 টাকা 60 পয়সার দাগ অনেক ইম্পর্টেন্ট। ওকে, 15 টাকা 60 পয়সায় আমাদের অনেক বড় একটা এরিয়া আছে, যে এরিয়াটা যদি সাপোর্ট করে খুব ভালো মতো মুভ করবে, আমরা কাজ করতে পারি। আমি কখনো বাইরের কথা বলবো না, কারণ এখানে বাইরের কথা এভাবে বলা যাবে না। আমরা আরেকটু কষ্ট করি জিনিসটাকে আমরা আরেকটু সর্ট আউট করি। চলেন, আমার এখানে ইজি বিজি হয়ে গেছে, আমার নিজেরই ভালো লাগছে না, আমি এটাকে একটু শর্ট অফ করবো। ভাই আমি একটু অন্য স্টাইলের মানুষ, বুঝতে হবে। তো আসেন, আমাদের এই এরিয়াটা মেজর, আমরা এটাকে নিলাম। আমি এটাকে আরেকটু শর্ট করব যেভাবে, সেটা হচ্ছে এইটা শর্ট হচ্ছে এই এরিয়া থেকে আমি এই এরিয়াটাকে মার্চ করে দিলাম। হ্যাঁ, এরিয়ার নিচে যদি প্রাইস ট্রেড করে ফেলে আলটিমেট প্রাইস দাঁড়াবে না, আবার নিচে চলে আসবে, অর্থাৎ তখন আমাদের বেসিস এরিয়া হয়ে যাবে এইটা 15 টাকা 60 পয়সা, 15 টাকা 60 পয়সা। হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখবেন, এটা যেন ভুল না হয়। 15 টাকা 60 পয়সা আমাদের এখানে একটা লেভেল আছে, যে লেভেলটা পরবর্তীতে কাজ করবে 15 টাকা 40 পয়সা, 15 টাকা। আমরা এইটাকে একটু বড় করে দিই, তাহলে আমাদের জন্য অনেক ইজি হবে, তাহলে আমরা কিন্তু ভুল করবো না। হ্যাঁ, ভুল করব না, ভুল করা যাবে না। এটা আমাদের বেসিস পয়েন্ট। এখান থেকে যদি প্রাইস উঠে যায় খুব ভালো, ক্যান্ডেল পাবো, ভলিউম পাবো, সুন্দর মতো ট্রেড করে নেবো। যদি না পাই প্রাইস এটার থেকে আমরা ট্রেড করবো। হ্যাঁ, অবশ্যই এসএল ইউজ করবেন, অ্যাটলিস্ট 10%-এর বেশি কোনোভাবেই লস নেবেন না, অর্থাৎ 1 লাখে 10,000 টাকার বেশি কোনো লস নেওয়ার দরকার নেই। নিচে আসলে আবার আমরা অনেক সুযোগ পাবো ইনশাল্লাহ। হ্যাঁ, যেহেতু লাস্ট লোতে আছে, আমরা সামনের দিন অনেক অনেক সুযোগ পাবো, অনেক সুযোগ পাবো। এটা এমন না যেটা আজকে চলে আছে কালকে চলে আছে, এরকম কোনো কাহিনী নেই। এটা আমাদের ফার্স্ট এরিয়া 15 টাকা 70, 15 টাকা 70 পয়সা, 15 টাকা 30 পয়সা লেভেলের মধ্যে আমরা এটাকে ট্রেড করবো ইনশাল্লাহ। ঠিক আছে, thank you, ভালো থাকবেন, খুব ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ আমার নতুন ভিডিও আসছে অবশ্যই দেখবেন। হ্যাঁ, এবং আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। ধন্যবাদ, খুব ভালো থাকবেন।